আসসালামু আলাইকুম। আমাদের পারিবারিক কবরস্থানের মাহে রমজান উপলক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতা ও রঙের কাজ চলছে। এই কাজে কিছু মিস্ত্রি ভাইদের সঙ্গে আমাদের বংশের ছোট বড় সকলেই হাতে হাত মিলিয়ে সহযোগিতা করছেন। কারণ এই পারিবারিক কবরস্থানে আমাদের নিকট মা বাবা ভাই বোন দাদা অনেক মানুষ শুয়ে আছেন। তাই আমাদের বংশের প্রত্যেকটা মানুষের একটি কথা, এই কবরস্থানের পবিত্রতা রক্ষা করার জন্য আমরা নিয়মিত পরিচর্যা করে যাব যতদিন জীবিত আছি ইনশাল্লাহ।
মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না। মাটির খাসা ভাঙ্গা যেদিন উড়া যাইব পাখি, ওইড়া রবে দেহ আমার দেখবে সবার আখি। চার পালা চৌকি দিয়া যাবে আমার লাশ নিয়া, সাড়ে তিন হাত খুঁড়বে কবর, তারি খবর রাখলাম না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না। সারা জনম সুদ ঘুষ খায়া করছো নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছো নতুন গাড়ি। কি আর হবে গাড়ি দিয়া, কি আর হবে বাড়ি দিয়া, সব কিছু তো পড়ে রবে, সঙ্গে কিছুই যাবে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। এই দুনিয়ার মায়ায় পইড়া ভুইলা গেছো সবই, রক্তে মাংসে গড়া খাসা দিয়েছেন তরবি। রবের হুকুম পালন করো, কোরআন হাদিস আঁকড়ে ধরো, প্রভুর কাছে ফিরে যাইবা, আর তো ফিরে আইবা না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। মইরা গেলে ফিরায় আসে না।
আসুন আমরা প্রত্যেকটা মানুষ নিজ নিজ দায়িত্ব থেকে পরিবার সহ আশেপাশে যার যেখানে নিকটে এই কবরস্থান আছে তার পবিত্রতা রক্ষার্থে এগিয়ে আসি, কারণ এখানে আমাদের অনন্তকাল থাকতে হবে। আমরা যে অট্টালিকা বাড়ি করি শান সৈকতে ঘুমানোর চেষ্টা করছি, সেখানে নামে মাত্র কিছু মুহূর্ত সময় আমরা থাকতে পারবো। এখানে এমন কবরস্থানে অনেকের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন নিকট অনেক মানুষ শুয়ে আছেন, যাদের অর্থবিত্ত, জায়গা জমি এই পৃথিবীর বুকেতে সব কিছুই রয়ে গেছে। আমরা সেগুলো ভোগ করে থাকছি বা করছি, তা থেকে অনেক বিলাসিতায় জীবনযাপন করছি। কিন্তু সেই মানুষগুলো যেখানে শুয়ে আছেন, চিরনিদ্রায় আছেন, সেখানে আমরা কেউই গুরুত্ব দিই না, দুটি পয়সাও খরচ করতে চায় না। তাদের পয়সার থেকেই আমরা যদি কিছু পয়সা এখানে প্রতি বছরে বা বছরে দু একবার ব্যয় করি, তাহলে এই কবরস্থানের পবিত্রতা রক্ষা হয়। দেখুন, আপনি আমিও এক সময় এখানেই থাকবো, এটাই আমাদের আসল ঠিকানা। তাই আসুন আমরা সকলেই মিলে এই রমজান উপলক্ষে এই কাজটি প্রতিজ্ঞা সহকারে গ্রহণ করি এবং নিয়মিত এই কবরস্থানের পরিচর্যা করি যার যার নিজ দায়িত্ব থেকে। সবাই ভালো থাকবেন। এই পৃথিবীতে যত মানুষ মারা গেছেন সকলের জন্য আমরা এই রমজানের প্রতিটা দিন যেন দোয়া করি, আল্লাহ তাআলা তাদের বেহেশতে নসিব করেন এবং গোরাজাব মাফ করে দেন। আমরাও স্রষ্টার নির্দেশিত পথকে যেন অনুসরণ করে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত চলতে পারি, সেই ওয়াদাও করি। খোদা হাফেজ।